Assalamu Alaikum ওরহমতুল্লাহি অবারাকাতুহ। আজকের এই ভিডিওটা মন দিয়ে শুনবেন, কারণ বিষয়টা এমন যা জানলে নিজের আমল, ইবাদত আর নিয়ত নিয়ে আপনি নিজেই কেঁপে উঠবেন। যে আমলগুলো আমরা করি কিন্তু তবুও কেন সওয়াব পাই না? নামাজ পড়ি, রোজা রাখি, দান করি, তবুও আখিরাতে শূন্য কেন? এর পেছনে মূলত তিনটা ভয়ঙ্কর কারণ কাজ করে। এক, Riyaa মানে লোক দেখানো আমল। দুই, নিয়া মানে নিয়তের সমস্যা। তিন, ভুল ইন্টেনশন মানে Allah ছাড়া অন্য উদ্দেশ্য। Riyaa মানে লোক দেখানো আমল। Riyaa মানে কি? লোক যেন আমাকে ভালো বলে, আলেম ভাবে, ধার্মিক ভাবে, এই উদ্দেশ্যে ইবাদত করা। কুরআন কি বলছে? অতএব ধ্বংস তাদের জন্য যারা নামাজ পড়ে কিন্তু তারা তাদের নামাজে উদাসীন, আর যারা লোক দেখানোর জন্য তা করে। সূরা মাউন চার থেকে ছয়। বাস্তব উদাহরণ: একা থাকলে নামাজে তাড়াহুড়া, মসজিদে গেলে লম্বা কিরআত, মানুষ দেখলে দান, একা থাকলে কৃপণ, বাইরে সুন্দর ভেতরে ফাঁকা। হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য সবচেয়ে বেশি যেটার ভয় করি তা হল ছোট শিরক। সাহাবারা জিজ্ঞেস করলেন, ছোট শিরক কি? তিনি বললেন, Riyaa. মুসনাদ আহমাদ। Riyaa থাকলে আমল শূন্য, বরং গুনাহ হয়ে যায়। দুই, নিয়া, নিয়ত ঠিক না হলে আমল বাতিল। ইসলামের মূল নীতি, সব আমলই নিয়তের ওপর নির্ভরশীল। বুখারী, মুসলিম। বাস্তব উদাহরণ: দান করলেন কিন্তু ইউটিউবে ভিডিও বানালেন, ইসলামিক কাজ করলেন কিন্তু ফলোয়ার বাড়ানোর জন্য, দিনের কথা বললেন কিন্তু প্রশংসা পাওয়ার জন্য। কাজটা ভালো কিন্তু নিয়ত নষ্ট। মনে রাখবেন, একই কাজ Allah র জন্য জান্নাত, মানুষের জন্য জাহান্নামের কারণ। তিন, ভুল ইন্টেনশন মানে Allah ছাড়া অন্য উদ্দেশ্য। কুরআন সতর্ক করছে, যে ব্যক্তি দুনিয়ার জীবন আর তার সৌন্দর্য চায়, আমরা দুনিয়াতেই তার কাজের ফল দিয়ে দিই, কিন্তু আখিরাতে তার জন্য আগুন ছাড়া কিছু নেই। সূরা হুদ পনেরো থেকে ষোলো। বাস্তব উদাহরণ: নামাজ পড়ছি চাকরি পাওয়ার জন্য, দোয়া করছি শুধু দুনিয়ার লাভের জন্য, দিনের পথে আছি মানুষের সম্মানের জন্য। Allah কে ব্যবহার করা হচ্ছে মাধ্যম হিসেবে, উদ্দেশ্য হিসেবে নয়।
কেয়ামতের দিন ভয়ঙ্কর দৃশ্য। হাদিস: রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন প্রথম যাদের জাহান্নামে নিক্ষেপ করা হবে তারা হল এক, এক আলেম, দুই, এক দানবীর, তিন, এক শাহিদ। কেন? কারণ তারা সবাই আমল করেছিল মানুষের প্রশংসার জন্য। মুসলিম। ভাবুন, আমল ছিল পাহাড় সম, কিন্তু নিয়ত ছিল ভুল, ফলাফল জাহান্নাম। তাহলে বাঁচার উপায় কি? এক, আমলের আগে নিজেকে প্রশ্ন করুন, আমি এটা কার জন্য করছি? দুই, একা ইবাদত বাড়ান, যেখানে কেউ দেখবে না, শুধু Allah. তিন, এই দোয়াটা বেশি বেশি পড়ুন, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। হে Allah, জেনে বা না জেনে শিরক করা থেকে আমাকে বাঁচান। শেষ কথা, হতে পারে আপনার একটা গোপন দুই রাকাত নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আর হতে পারে লোক দেখানো হাজার আমল আপনাকে ধ্বংস করে দেবে। Allah আমাদের আমল দেখেন না, নিয়ত দেখেন। যদি ভিডিওটা আপনার হৃদয়ে লাগে, লাইক করুন, কমেন্ট করে লিখুন, Allah নিয়ত shuddho kore dao। এমন বাস্তব দিনই ভিডিও পেতে Subscribe করুন। Allah তাআলা আমাদের সবাইকে খাঁটি নিয়ত ও ইখলাস দান করুন। আমিন।